কি গাড়ি চালান, কোন কোম্পানির, আর কিরকম এই পাগলটা মৃত্যুবরণ করছে?
গাড়ি হলো হাইয়েস্ট সিকিউরেক্স কোম্পানি, সিকিউরেক্স।
কোম্পানি। পরে আপনার অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টের ব্রেক ব্রেক ফেল।
কয়জন ব্রেক ফেল করিয়ে আপনি
যখন রিক্সার সামনে দিচ্ছি আমি, তখন মনে করো ব্রেক ধরছে না, তখন আমি বামে দিয়ে কাটছি, বামে দিয়ে কাটিয়া তখন দেখি একটা দেখি ও যে রুগী আর কি, তখন এন্ডে বসাইতাম রিক্সারে বাসাইতাম, ডাইনে কাটছি, তখন প্রথমে লোক রুগীর কাছে লাগছে, এরপরে রিক্সা লাগছে, রিক্সা লাগে আরো দুজন মানুষের একটু দেখুন
রিক্সাত লাগার পরে আপনি পাগলের উপরে তুলছেন,
না, পাগল প্রথমে,
পাগল প্রথমে, তারপর আপনি চেষ্টা করছিলেন ওরা রাখিয়ে দিতে,
হ্যাঁ, এরপরে গিয়ে রিক্সা লাগছে, মানে বাঁচাইতাম চেষ্টা করছি,
পরে স্থানীয় জনতা আটক করছে,
আমি নিজেই হারাইছি।
তারপর
তারপর আইয়া ওদিকে আইলাম, আইয়া আইয়া আরেকজন আরেকজন লোকে আইয়া কইলো যে ওলা রুগীর অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি হয়। পরে সিএনজি খাড়া করিয়া রুগীর লই আইসে আপনার ইয়াত। জি, মেডিকেল এখন রুগীর ভর্তি করছে। জি।
প্রিয় দর্শক, এই সেই ব্যক্তি যিনি গাড়ি চালক ড্রাইভার, উনি কিন্তু অ্যাক্সিডেন্ট করে পাগলকে রেখে এই মুহূর্তে সাংবাদিক সহ সবাই এসে ওনাকে হসপিটালে দেওয়ার পর এই মুহূর্তে উনি মৃত্যুবরণ করেন। তাকে পুলিশ বক্সে রাখা হয়েছে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। বিস্তারিত আসছে, সবাই সাথে থাকে। একজন উপজাতি লোকের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম লাইভে। অর্থাৎ আজকে ঠিক কিছুক্ষণ আগে শাহজালাল উপশহর, অর্থাৎ শাহজালাল উপশহর ব্রিজে একটি গাড়ি একটি গাড়ি দুর্ভাগ্যভাবে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে একজন পাগলকে। এর আগে কিন্তু স্থানীয় জনগণকে মারার চেষ্টা করেন, তারপর সেখান থেকে গিয়ে একটি পাগলকে মর্মান্তিক অ্যাক্সিডেন্ট করেন। সেই অ্যাক্সিডেন্ট করার পর পাগলকে রাস্তায় পেলেই কিন্তু যাওয়ার চেষ্টা সেই উপজাতি ড্রাইভার একটি সিকিউরিটি কোম্পানিতে জব করেন, গাড়ির কোম্পানিতে জব করেন এমনটা জানিয়েছেন। এই মুহূর্তে আমরা সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি। তো উনি কিন্তু প্রথমে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, তারপর স্থানীয় জনগণ, স্থানীয় যে লোকজন রয়েছে তারা আটক করে ওনাকে সহ এবং সেই পাগল মুমূর্ষু অবস্থায় নিয়ে আসা হয়। আসার পরেই কিন্তু চিকিৎসাধীন কিছুক্ষণ পরেই মারা যায়, সে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তে আমরা সেখান থেকে জানার চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত আপনারা দেখছেন যে এখন পর্যন্ত সেই পাগলের পরিচয় এবং পাগলের আত্মীয় স্বজনের কোনো ঠিকানা পাওয়া যায়নি। তবে ওসমানী মেডিকেলের পুলিশ বক্স রয়েছে, তাকে এই মুহূর্তে আটক করে রাখা হয়েছে এমনটাই জানা গেছে। আমরা এখন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি নগরী ওসমানী মেডিকেল থেকে সরাসরি।